নমস্কার বন্ধুরা, আজকে ভেটকি মাছের কোপ্তাকারি রেসিপিটা তোমাদের শেয়ার করছি। আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হবে। ভেটকি মাছের কোপ্তাকারি বানানোর জন্য প্রথমে মাছটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তোমরা আছো আমার চ্যানেল moonmoon's video and shorts, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। মাছ থেকে কাঁটাটা ফেলে দেওয়ার পর এর সাথে পেঁয়াজ কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, 1.5 চামচ দিচ্ছি চাল গুঁড়ো আর 1.5 চামচ কর্নফ্লাওয়ার, একটা লেবুর রস দিচ্ছি, পরিমাণ মতো নুন আর 1 চামচ গোলমরিচ দিয়ে মাছের সাথে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এরপর কোপ্তার বলগুলো তৈরি করে নিচ্ছি। আমি এইরকম শেপে তৈরি করছি, তোমরা যে কোনো ধরনের শেপ দিতে পারো। কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তেলটাকে ভালো করে গরম করার পর তারপরে কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি। কোপ্তাগুলো ছেড়ে দেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে সময় ধরে ভেজে নিতে হবে। বেশি হিটে ভাজলে কোপ্তার ভিতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা বেশি ভাজা হয়ে যাবে। দেখো কোপ্তাগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এটা একটা অন্য পাত্রে তুলে রাখছি। কোপ্তাগুলো একদম রেডি হয়ে গেছে। এরপর কারিটা বানিয়ে নিতে হবে, সেই জন্য প্রথমে আমি এই পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একদম লাল করে ভেজে নেওয়ার পর আমি তুলে রাখবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য পেঁয়াজের সাথে অল্প নুন মাখিয়ে নিয়েছি। একদম বেরেস্তা তৈরি হয়ে গেছে, এটা একটা অন্য পাত্রে তুলে রাখলাম। কারি বানানোর জন্য আমি তেল গরম করতে দিয়ে পেঁয়াজ কুচিটাকে দিলাম। এর সাথে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা তেজপাতা। ভালো করে কষিয়ে নেওয়ার পর আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে দিলাম। এখানে দৈনিক যে মশলাগুলো ব্যবহার করি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ অল্প জলে গুলে মশলাটাকে দিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জলটা দিলাম আর এখানে দিলাম 1 চামচ চিনি। গ্রেভিটাকে ফুটতে দিলাম। এরপর আমি কোপ্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। কোপ্তাগুলোকে ছেড়ে দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিলেই হবে। তারপর আমি বেরেস্তাটাকে দিয়ে দিলাম। আরও 1 মিনিট ফুটিয়ে নিলাম। এরপর আমি 2 চামচ ফ্রেশ ক্রিম উপর থেকে ছড়িয়ে দিলাম আর ধনেপাতা কুচিটাকে দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে, বন্ধুদের শেয়ার করো।